সনাতন ধর্মে ভগবান কৃষ্ণের হাতে থাকা সুদর্শন চক্র শুধু একটি অস্ত্র নয়, এটি ন্যায়, শক্তি এবং ঈশ্বরের অলৌকিক ক্ষমতার প্রতীক। কিন্তু কখনো কি ভেবেছেন এই সুদর্শন চক্রের উৎপত্তি কিভাবে হলো? কেন এটি কখনো লক্ষ্যভ্রষ্ট করে না? আর এর পিছনে লুকিয়ে থাকা আধ্যাত্মিক রহস্যই বা কী? আজকের এই ভিডিওতে আমরা জানব সুদর্শন চক্রের সেই আশ্চর্য কাহিনী, যা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। নমস্কার, আমি আকাশ, পুরাণ পর্ব ইউটিউব চ্যানেলে একটি নতুন ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি যে টপিকের উপরে করছি সেটা হলো সুদর্শন চক্রের অলৌকিক রহস্য। কিভাবে সুদর্শন চক্র সৃষ্টি হয়েছে এবং সুদর্শন চক্র কী ক্ষমতার অধিকারী এবং সুদর্শন চক্র কোন কোন জিনিসের প্রতীক এবং সুদর্শন চক্র কিভাবে লক্ষ্যভ্রষ্ট করে, এই সমস্ত কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন তাহলে সরাসরি আজকে ভিডিওটা শুরু করি। অনেক বছর আগে যখন পৃথিবীতে অধর্ম ও অন্যায় ক্রমশ বেড়ে যাচ্ছিল, তখন দেবতারা গভীর চিন্তায় পড়ে গেলেন। অসুরদের শক্তি এতটাই বৃদ্ধি পেয়েছিল যে স্বর্গলোক পর্যন্ত বিপদের মুখে পড়েছিল। তখন দেবতারা আশ্রয় নিলেন সৃষ্টির পালনকর্তা ভগবান বিষ্ণুর কাছে। ভগবান বুঝলেন ধর্ম রক্ষা করতে হলে শুধু শক্তি নয়, প্রয়োজন এমন এক ঐশ্বরিক অস্ত্র যা ন্যায়ের প্রতীক হবে এবং অধর্মকে মুহূর্তে ধ্বংস করতে পারবে। পুরাণ মতে দেবশিল্পী বিশ্বকর্মা সূর্যের অতিরিক্ত তেজ থেকে এক অলৌকিক চক্র তৈরি করেন। সেই চক্রই পরে সুদর্শন চক্র নামে পরিচিত হয়। সু এর অর্থ হলো শুভ, আর দর্শনের অর্থ হলো দৃষ্টি, অর্থাৎ যে দৃষ্টি অশুভকে দূর করে সত্যকে প্রকাশ করে। সময়ের সঙ্গে সঙ্গে যখন ভগবান বিষ্ণু পৃথিবীতে অবতার গ্রহণ করেন শ্রীকৃষ্ণরূপে, তখন সেই সুদর্শন চক্র তারই সঙ্গে পৃথিবীতে অবতীর্ণ হন। শ্রীকৃষ্ণ শুধু একজন রাজা বা যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন ধর্মের রক্ষক। তাই যখনই অন্যায় সীমা ছাড়িয়ে যেত তখনই সুদর্শন চক্রের প্রয়োগ হতো। এই চক্রের শক্তি এতটাই অলৌকিক ছিল যে এটি চিন্তার গতির থেকেও দ্রুত ছুটতে পারত, কখনো লক্ষ্যভ্রষ্ট হতো না এবং কাজ শেষ করে আবার নিজের প্রভুর কাছে ফিরে আসত। একবার রাজসূয় যজ্ঞের সময় একটি ঘটনা ঘটে যা সুদর্শন চক্রের শক্তিকে সবার সামনে স্পষ্ট করে দেয়। চেদিরাজ শিশুপাল জন্ম থেকেই কৃষ্ণের প্রতি বিদ্বেষ পোষণ করত। সে সবার সামনে কৃষ্ণকে অপমান করতে শুরু করে। কৃষ্ণ তার মাকে কথা দিয়েছিলেন যে তিনি শিশুপালের 100টি অপরাধ ক্ষমা করবেন, কিন্তু সীমা অতিক্রম হওয়ার পর শ্রীকৃষ্ণ শান্তভাবে সুদর্শন চক্র আহ্বান করেন। মুহূর্তের মধ্যেই সেই চক্র উড়ে গিয়ে শিশুপালের মস্তক বিচ্ছিন্ন করে দেয়। সবাই বিস্ময়ে দেখে চক্রটি আবার কৃষ্ণের হাতেই ফিরে এসেছে। এটাতে বোঝা যায় এটি কোনো সাধারণ অস্ত্র নয়, এটি ঈশ্বরের ইচ্ছাশক্তির প্রতীক।
পরবর্তীতে মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধেও সুদর্শন চক্রের মাহাত্ম্য দেখা যায়। শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেছিলেন তিনি অস্ত্র ধারণ করবেন না, কিন্তু যখন ভীষ্ম পিতামহের আক্রমণে অর্জুন বিপদে পড়েন, তখন শ্রীকৃষ্ণ ক্রোধে রথ থেকে নেমে সুদর্শন চক্র তুলে নেন। সেই দৃশ্য দেখে ভীষ্ম অস্ত্র ফেলে দেন এবং আনন্দে মাথা নত করেন, কারণ তার বিশ্বাস ছিল ভগবানের হাতেই মৃত্যু মুক্তি। এই ঘটনায় বোঝা যায় সুদর্শন চক্র শুধু ধ্বংসের অস্ত্র নয়, এটি ভক্তি, আত্মসমর্পণ ও ঈশ্বরের করুণার প্রতীক। আধ্যাত্মিকভাবে সুদর্শন চক্রকে সময়ের প্রতীকও বলা হয়। যেমন সময় কারোর জন্য থেমে থাকে না, সব কিছুকে পরিবর্তন করে শেষ পর্যন্ত সত্যকে প্রতিষ্ঠা করে, তেমনি এই চক্র ধর্ম প্রতিষ্ঠার জন্যই কাজ করে। অনেক সাধু মুনি বলেন, মানুষের মন যখন অজ্ঞতা ও অহংকারে ঢেকে যায়, তখন ঈশ্বরের কৃপা থেকে অজ্ঞতাকে কাটিয়ে সত্যের আলো দেখায় সুদর্শন চক্র সেই জ্ঞান শক্তির প্রতীক। এই কাহিনী আমাদের একটি বড় শিক্ষা দেয়, অন্যায় যতই শক্তিশালী হোক, শেষ পর্যন্ত সত্য ধর্মই জয়ী হয়। অহংকার যতই বড় হোক, ঈশ্বরের ন্যায় বিচারের সামনে তা টিকতে পারে না। আর ভক্তি থাকলে ঈশ্বর অদৃশ্যভাবেও তার ভক্তকে রক্ষা করেন। সুদর্শন চক্র আমাদের শুধু একটি পুরাণের গল্প নয়, এটি গভীর শিক্ষা দেয়। জীবনের অন্যায় যতই শক্তিশালী হোক, শেষ পর্যন্ত সত্য এবং ধর্মেরই জয় হয়। ভক্তি ও বিশ্বাস থাকলে ঈশ্বর সবসময় তার ভক্তকে রক্ষা করেন। তো বন্ধুরা, এই ছিল সুদর্শন চক্রের অলৌকিক ও রহস্যময় কাহিনী। আজকের এই ভিডিওটি বা ভিডিওতে বলা কথাগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আপনাদের আত্মীয় স্বজন, প্রিয়জন, বন্ধুবান্ধবদের কাছে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর এমন আরও ধর্মীয় কাহিনী শুনতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। দেখা হবে পরের কোনো একটা নতুন ধর্মীয়, আধ্যাত্মিক, পুরাণতাত্ত্বিক বা ভগবানের কথা নিয়ে। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই পুরাণ পর্ব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।